দেখুন, খারাপ কর্মের দায়ভার কেউ নিতে চায় না। বৈষম্য বিরোধীরা জুলাই আগস্টে আন্দোলন করেছিল এবং তারা সফলও হয়েছে। এরই নিমিত্তে সারা বাংলাদেশ তারা দাপিয়ে বেরিয়েছিল। কোনো অন্যায় বোঝেনি, ন্যায়ও বোঝেনি। যার ফলে 6 মাস পরে যেটা হওয়ার হয়েছে, সমাজের প্রত্যেকটা কোনায় কোনায় তাদের নেতিবাচক আচরণ, নেতিবাচক ব্যবহার এবং তাদের নামে যে নেতিবাচক কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়েছে, সবার কানে কানে ছড়িয়ে গিয়েছে। মানুষ এখন এই বৈষম্য বিরোধীদের কথা শুনতেই চায় না। যখনই সমন্বয়ক, তখনই মুখ ঘুরিয়ে নেয় এবং চোখটা বন্ধ করে নেয়। আপনারা এই কথাটা বুঝতেছেন, ছাত্ররা বুঝছে না? অবশ্যই তারা বুঝতেছে এবং তারা উপলব্ধি থেকেই সিদ্ধান্ত নিয়েছে নতুন একটা ছাত্র সংগঠন হবে। দেখুন, এদের পিছনে কারা রয়েছে। ওই সমন্বয়করাই, আব্দুল কাদের, আবু বকর মজুমদার, এরা তো সমন্বয়কই ছিল। হাসানাত আবদুল্লাহ তার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা এবং বৈষম্যের নামে সারা বাংলাদেশে যে কমিটিগুলো দেয়া হয়েছে, উনি দিয়েছেন, একটা কমিটিও বিতর্কের ঊর্ধ্বে নয়। সারা বাংলাদেশে যেখানেই বৈষম্য বিরোধীরা কমিটি দিয়েছে, সেখানেই বিতর্ক সৃষ্টি হয়েছে, সেখানেই হাঙ্গামা হয়েছে। সর্বশেষ যদি তিনটি উদাহরণের কথা আমি বলি, সিরাজগঞ্জে সড়ক অবরোধ হয়েছে এবং বেশ কিছুদিন ধরে সেখানে আন্দোলন হচ্ছে ওই কমিটিকে কেন্দ্র করে। রাজশাহীতে একই ঘটনা। সর্বশেষ লক্ষ্মীপুরে সকালে কমিটি দেওয়া হয়েছে, বিকেলেই কমিটির অর্ধেকেই পদত্যাগ করেছেন। মানে কোথাও সমালোচনা ঊর্ধ্বে নয় এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটিগুলো, এবং সমন্বয়করা কোথাও আর সেরকমভাবে মর্যাদা পাচ্ছে না। সারা বাংলাদেশব্যাপী যেগুলো ঘটেছে গত 6 মাসে ছাত্রদের নামে, সব কিছু দায়ভার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনটির উপরে গিয়েছে। যে কারণে একটা ক্লিন ইমেজ তৈরি করার জন্য, এর সঙ্গে অবশ্যই কিছু ব্যক্তিগত কারণ রয়েছে, যেখানে মূলত যাদের সঙ্গে রাজনৈতিক মতাদর্শের মিলটা নেই তাদেরকে হয়তো বা সংগঠন থেকে বের করে দেওয়া হবে। এটাও একটা উদ্দেশ্য হতে পারে। সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এই দুটি কথাই এখন আর প্রাসঙ্গিক নয়, যে কারণে তারা ওই প্রাসঙ্গিকতা থেকে বের হতে চাচ্ছেন। আর তাছাড়া যদি আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা সংগঠন পরিচালনা করেন, আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। যারা ওই আন্দোলনে আহত হয়েছিল আপনাদের কাছেই আসবে। যদি নতুন কোনো সংগঠনের নামে আসেন, সব কিছুর দায়ভার থেকে দায় মুক্তি পেলেন এবং সেই সঙ্গে হাসানাত আবদুল্লাহর জন্য একটা পথ খোলা থাকলো সরাসরি রাজনীতিতে যুক্ত হওয়ার জন্য। ছাত্ররা জানে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনটি বেশি দিন রান করবে না এবং যেভাবে নেতিবাচকতা ছড়িয়েছে সমন্বয়করা, ভবিষ্যতে এই সংগঠনটি মুখ থুবড়ে পড়বে। যে কারণে নতুন একটা ছাত্র সংগঠন হবে, এখানে ছাত্রলীগ থাকবে, ছাত্র দল থাকবে, ছাত্র শিবির থাকবে, সবার একটা এক্সেস থাকবে। বিশেষ করে তারা টার্গেট করবে ছাত্রলীগকে।
কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি ছাত্রলীগকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনে অন্তর্ভুক্ত করেন, সেক্ষেত্রে তো প্রশ্ন আসবেই। কিন্তু নতুন ছাত্র সংগঠনে অনায়াসেই তারা ছাত্রলীগকে নিতে পারবে। সুতরাং সংগঠন হিসেবে একটা শক্তিশালী হওয়ার একটা সম্ভাবনা যেমন থাকলো, ঠিক তেমনি তারা এই প্রশ্নের সম্মুখীন হবে না। তারা তখন বলবে নতুন এই ছাত্র সংগঠন সবার জন্য উন্মুক্ত, শুধুমাত্র যারা ফ্যাসিস্ট বিরোধী হবে, ফ্যাসিস্ট বিরোধী মন মানসিকতা পোষণ করবে, তারাই এই সংগঠনের অন্তর্ভুক্ত হবে। রাজনৈতিক খোলস যেমনই হোক না কেন, এনাদের মতাদর্শ, এনাদের চিন্তা ভাবনা এবং প্ল্যান একই, জাস্ট একটা দায় মুক্তি, সমন্বয়ক নাম থেকে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনের নাম থেকে একটা দায় মুক্তি চায় এরা। এই সংগঠনটি আরও বলেছেন, তারা কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করবে না। আপনারা শতভাগ নিশ্চিত থাকেন, ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটি হতে যাচ্ছে, এই দলের জন্যই এরা কাজ করবে। তাদের প্রত্যেকটা উদ্দেশ্য এবং নতুন রাজনৈতিক দলের প্রত্যেকটা উদ্দেশ্যের সঙ্গে মিল রয়েছে। গতকালকে সার্জিস আলমের যে বক্তব্য, সেই বক্তব্যই যেন অনুরীত হয়েছে আজকের নতুন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ তাদের বক্তব্যই। খেয়াল করে দেখবেন, আব্দুল কাদের, আবু বকর মজুমদার একই কথা বলেছেন যে সবার জন্য এই দল উন্মুক্ত, এই সংগঠনটি উন্মুক্ত। ঠিক সার্জিস আলমও তাই বলেছে যে রাজনৈতিক দল হচ্ছে এখানে সবার জন্য উন্মুক্ত, এখানে আমরা কোনো ধর্ম দেখব না, কোনো বয়স দেখব না, কোনো রাজনৈতিক দল দেখব না, কিন্তু ফ্যাসিজম বিরোধী হতে হবে। একটা কথা তো শিওর, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছিল তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল মূলত কোটার বিরুদ্ধে। সেই কোটা থেকে এখন হয়ে গেছে কোটা, অর্থাৎ যে কোটা দিয়ে উপরে ওঠা যায়। এই রাজনৈতিক দলটাও সেই একই ডেস্টিনেশন নিয়ে এগোচ্ছে। পার্থক্য হলো এরা শুধু দেশ এবং জনতার কথাই বলে, কাজে কতটুকু করে জানি না। তবে বৈষম্য বিরোধীরা এবং সমন্বয়করা যে ব্যাপকভাবে নেতিবাচক আলোচনা এসেছে বাংলাদেশে, সেখান থেকে এনাদের দায়মুক্তি হবে এবং তারা দায়মুক্তির একটা প্রচেষ্টা চালাচ্ছে। যতই দায়মুক্তির প্রচেষ্টা করুন না কেন, আপনাদের অবয়ব এবং চিন্তাধারার পরিবর্তন তো আসবে না। যখন মানুষজন বুঝে যাবে যারা আপনাদের কাছ থেকে ভুক্তভোগী হয়েছে, যারা আপনাদের কাছ থেকে সাড়া পায়নি, তারা তো আপনাদের কখনো ভুলতে পারবে না। মতাদর্শ যাদের পরিবর্তন হয়, তাদের অবস্থান দ্রুত পরিবর্তন করেন, তারা যেভাবেই সংগঠনে আসুক না কেন, সংগঠনে সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ধন্যবাদ সবাইকে।